তার মাথায় সবসময় কিলবিল করতে থাকে চমৎকার সব আইডিয়া, যার বিস্ফোরণ ঘটান ভিডিওতে। ফেসবুক, ইউটিউব চ্যানেলের নামের মতোই তিনি থাকেন সবসময় অন। কথায় কোনো ভানভনিতা নেই বলেই তার ভিডিও পছন্দ করে মানুষ। ফেসবুক, ইউটিউবে পায় লাখ লাখ ভিউ। পথেঘাটে খেলাধুলা বিষয়ক মজার সব কুইজ থেকে শুরু করে তারকা খেলোয়াড় সাংবাদিকদের নিয়ে ব্যতিক্রমী কন্টেন্টে বাজিমাত করা তরুণ শিহাব হাসান নিয়ন, যিনি দেশের স্পোর্টস কন্টেন্টের আইকনে পরিণত হয়েছেন। নিজেকে কন্টেন্ট ক্রিয়েটারের চেয়ে কমেডিয়ান হিসেবে পরিচয় দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এই তরুণ। কমেডি তার মূল দক্ষতার জায়গা। নিয়নের neyon and on নামের ফেসবুক পেজে এক মিলিয়নের বেশি ফলোয়ার্স আছে এবং ইউটিউব চ্যানেলে আছে দুই লক্ষেরও বেশি সাবস্ক্রাইবার। দেশের ক্রীড়াপ্রেমীদের কাছে অল্প সময়ে জনপ্রিয়তা পেয়েছে তার বিভিন্ন কন্টেন্ট। নানা রকম তথ্য উপাত্তের সাথে তার কন্টেন্টে থাকে বিনোদন। ক্রীড়াপ্রেমী নিয়ন ল্যাপটপে বা টিভিতে খেলা দেখার সময় মাথায় রাখেন তার মতো লাখো দর্শক এই খেলা দেখছে। ভিডিও বানানোর সময় এই সাধারণ মানুষগুলোর প্রতিনিধিত্বই করতে চেষ্টা করেন তিনি। আর দশজন ক্রীড়াপ্রেমীর আবেগ, উত্তেজনার প্রতিফলনই থাকে তার কন্টেন্টে। ভিডিও তৈরির মাধ্যমে দেশের গণ্ডি পেরিয়ে বৈশ্বিক ইভেন্টেও পেয়েছেন অংশগ্রহণের সুযোগ। দু হাজার বাইশ সালে দুবাইতে ফুটবলার ও ক্রীড়া সাংবাদিকদের নিয়ে অনুষ্ঠিত টিকটকের আন্তর্জাতিক ইভেন্ট গ্লোব সকার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে খেলাধুলা বিষয়ক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দক্ষিণ এশিয়া থেকে একমাত্র নিয়ন অংশগ্রহণের সুযোগ পান, যা তাকে এক অন্য মাত্রায় নিয়ে যায়। ক্রীড়াবিদদের বৈশ্বিক এই অনুষ্ঠানে একাধিক ফুটবলার ও সাংবাদিকদের সাথে পরিচিতি সহ তাদের সাক্ষাৎকার নেওয়ার সুযোগ পান নিয়ন। তাদের মধ্যে ফুটবলার ইব্রাহিমোভিচ মালদিনির সাক্ষাৎকার বেশ জনপ্রিয়তা পায়। এছাড়াও জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক ফ্যাব্রিজো রোমানোর সাক্ষাৎকার নেন তিনি। কাতার বিশ্বকাপে গ্যালারিতে বসে কাছ থেকে দেখেন মেসি, রোনাল্ডো, নেইমারদের খেলা। দু হাজার কুড়ি সালে যখন কোভিডে সবাই ঘরবন্দি, সেই সময় তিনি মজার ছলে কিছু ভিডিও বানানো শুরু করেন। যখন ভিডিওগুলো দর্শকপ্রিয়তা পেতে শুরু করে তখন সিরিয়াসলি কন্টেন্ট ক্রিয়েশনে মনোযোগী হন। একা শুরু করলেও এখন পুরো একটা টিম নিয়ে কাজ করছেন। দেশের বাইরে ভারতীয় ইউটিউবার তন্ময় ভাটের ভক্ত নিয়ন। তন্ময় ভাটের আইডিয়া তাকে অনুপ্রাণিত করে। এছাড়া ইউটিউবার মিস্টার বিস্টকেও অনুসরণ করেন। তবে বাংলাদেশের ইউটিউবার রাফায়েত রাকিব শুরুর দিকে নিয়নকে এই পেশায় আসতে উৎসাহিত করেন। নিয়নের পড়াশোনা আদমজি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলে হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে। দেশের নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পরেও বর্তমানে কন্টেন্ট ক্রিয়েশনেই পুরোপুরি সময় দিচ্ছেন। ভালো লাগা থেকেই এই পেশাকে বেছে নিয়েছেন। অর্থনীতির শক্ত টার্মগুলোর বদলে এখন দিনের প্রায় সবটা কেটে যায় লাইক, শেয়ার ও সাবস্ক্রাইবের হিসাব নিকাশে। অন্যান্য ইউটিউব সেলেব ও ইনফ্লুয়েন্সারদের মতো নিয়নকে খুব একটা সমালোচনা নিতে হয় না, বিতর্কেও থাকেন না তেমন একটা। সচেতনভাবে বিতর্ক এড়িয়ে চলেন তিনি। সেই হিসেবে হেটার্সের সংখ্যাও খুব একটা নেই তার। ব্যতিক্রমী বিষয় হল, নিয়ন তার দর্শক যাদেরকে তিনি ভালোবেসে ওস্তাদ বলে ডাকেন, তাদেরকে ফলোয়ার ভাবতে একদমই নারাজ। এক মিলিয়নের বেশি ফলোয়ার তাই তার বন্ধুর মতো। ভিডিওতে যাদের সঙ্গে থাকে মনের কথা বলার চেষ্টা। কন্টেন্ট ক্রিয়েশনের বাইরে হাউস নাম্বার নাইনটি সিক্স নামে একটি নাটকে অভিনয় করেছেন তিনি। এছাড়া বিকাশ, এয়ারটেল, টি স্পোর্টস, স্কিটো সহ অনেকগুলো কোম্পানির সঙ্গে কাজ করেছেন। পাশাপাশি টেন মিনিট স্কুলে এফিলিয়েন্স প্রোগ্রামের মার্কেটিং ম্যানেজার হিসেবে কাজ করেছেন। কাজের স্বীকৃতি স্বরূপ পেয়েছেন স্পোর্টস ক্যাটাগরিতে মার্ভেল ইনফ্লুয়েন্সার অ্যাওয়ার্ড। করোনা মহামারীর সময়ে ভিডিও কন্টেন্ট বানাতে আগ্রহী হওয়া নিয়ন ঘরবন্দির সময়ে খুব বেশি হতাশ হননি। এর চেয়ে অনেক বেশি নাকি যন্ত্রণার ছিল তার ক্রাশের চলে যাওয়া, যাকে তিনি গার্লফ্রেন্ড বানাতেই পারেননি। তবে তা না পারলেও অবশেষে নতুন জীবনে পা রেখেছেন নিয়ন। ঈদুল আজহার পরপরই আংটি বদল করেছেন তিনি।